যাদের নাম আসছে তাদের একজন তার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, সেটা জানতে পেরেছি। হ্যাঁ, রেড অ্যালার্টের একটা ওয়ারেন্ট ছিল শুনেছি। মামলা তো সবগুলো খারিজ হয়ে গেছে। এখন আমাদের এখানে সিডিএমএস এ সার্চ করে দেখলাম এখানে একটা মামলার ইয়ে আছে, তবে একভাবে শোনা মতে প্রায় 25-26টার মতো মামলা ছিল ওই সময়। মামলা এগুলো হয়ে গেছে। না, এখন কোনো রানিং কোনো মামলা নেই। ঠিক আছে।
কথা বলার মতো কোনো ভাষা আমাদের নাই। তারপরেও অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে ওনার জনপ্রিয়তাই ওনার জন্যে ক্ষতির কারণ, এবং উনি কালীগঞ্জের মাটি মানুষের একজন নেতা। উনি এই 15 বছরে উনি 15,000 নেতাকর্মী, সক্রিয় নেতাকর্মী তৈরি করেছে। আর উনি ভারতে 2001 সালে থেকে উনি ভারতে যাতায়াত করে। ওনার অনেক বড় বড় লাইসেন্স আছে। উনি পার্লামেন্ট সদস্য আজ 13 বছর, 10-11 বছর। তো উনি তো এই 7ই জানুয়ারি তৃতীয়বার সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পরে উনি ভারতে গিয়েছিল। এবার উনি ভারতে গিয়েছে ডাক্তার দেখানোর জন্য। ডাক্তার দেখাতে যাওয়ার পরে 3 দিন পর তার ব্যক্তিগত এবং মোবাইল যখন তার পরিবারের লোক, তার দলীয় নেতাকর্মী, তার পিএসরা যখন যোগাযোগ করতে পারেনি, তখনই আমাদের ভিতরে সন্দেহের ঘনীভূত হয়েছে সে কিভাবে আছে, কেমন আছে। তারই কারণে বাংলাদেশের সর্বোচ্চ ডিবি কার্যালয়ে আমরা গিয়েছি, বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় গিয়েছি, মাননীয় প্রধানমন্ত্রীকে অবহিত করা হয়েছে। এইভাবে দুই দেশের পুলিশ প্রশাসন এবং গোয়েন্দারা কাজ করছে। এটাই হলো গিয়ে। তারপরে তো একটা সময় আমরা জানতে পারিছি যে আমার পাশে আমার ভেগ্নে, তিনি মেয়র, তিনি মাননীয় সংসদ সদস্য ভেগ্নে। তা আমরা এখন যে একটা মানুষ জন্ম নিলেই তার মৃত্যুর স্বাদ পাতেই হয়, কিন্তু আমরা এই দিনটা এইভাবে নৃশংসভাবে হত্যা হবে এটা আমরা চাইনি। তারপরেও আল্লাহ তাআলা আল্লাহর মাল আল্লাহ নিয়ে গিয়েছে, যেভাবেই নিক আমরা ধৈর্য ধরছি। আমরা চাই এই খুনিদেরকে চিহ্নিত করা এবং যাদের নাম আসছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা, এবং এমপির পরিবারের নিয়ে আমরা দলীয় একজন কর্মী হিসেবে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, এটাই আমাদের কাছে। আর একটি যে আমরা নাম জানছি যে আমেরিকার যিনি নাগরিক, আমাদের পার্শ্ববর্তী থানা কোটচাঁদপুর পৌরসভার মেয়রের ভাই, আমরা তাকেও যেখানেই থাক, সে যে দেশেই থাক, তাকেও আমরা এই দেশে নিয়ে এসে তাকেও আমরা সাজা কার্যকর দেখতে চাই। ধন্যবাদ। প্রকৃত কিলার যারা গ্রেপ্তার হয়েছে, এরা প্রকৃত কিলাররা ভাড়ায় অনেক কিছু করতে পারে এবং অতীত ইতিহাস এদেরকে তাই বলছে। এরা পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির এবং অতীতেও এই লোকগুলো অনেকগুলো মার্ডারের সাথে জড়িত ছিল এবং তারা কনভিকশন হয়েছে এবং জেল খেটেছে। এটাই হলো গিয়ে বড় সত্য। এরা কন্ট্রাক্টে মার্ডার করে।